এগুলো আমার মনে হয় আল্লাহ দিলে লেট হবে না, টাইমলি চলে যাবে। এবার দেখেন যে টিকিটের এরকম কোনো কালোবাজারি হয় নাই, তবে স্ট্যান্ডিং টিকিট তো পঁচিশ পার্সেন্ট, তো পঁচিশ পার্সেন্টের বেশি অনেক সময় স্ট্যান্ডিং টিকিটের লোকজনে ই করে, এতে একটু সমস্যা হয়। তা আপনারা বলবেন যে স্ট্যান্ডিং টিকিট পঁচিশ পার্সেন্টের উপরে যেন না দেওয়া হয়, আমরাও বলে দিব, আপনার লোকজনকে বলবেন। আপনাকে যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনি বলতে পারেন।
স্যার, আমাদের একটা রিকোয়েস্ট যে যাত্রী ছাদে না ওঠাটা আমরা এটা এনশিওর করবো।
আর আরেকটা হলো এক ভাই যেটা বলছে যে যাত্রীরা যেন ছাদে না ওঠে, এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি, ছাদে আমরা অ্যালাউ করবো না। আপনারাও লোকজনকে একটু সচেতন করবেন যেন লোকজন ছাদে না ওঠে।
কমলাপুর থেকে না হলেও আমরা দেখেছি বিমানবন্দর থেকে ছাদে ওঠে যাত্রীরা, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
আমরা না না
ওই বিমানবন্দরে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিব যেন ছাদে যাত্রীরা না ওঠে।
ভাই, সারা দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকার উদ্দেশ্যে যে পশুবাহী ট্রাকগুলো আসছে এই হাটগুলোর জন্য, আমরা বিভিন্ন অভিযোগ পাচ্ছি যে পথের মধ্যে যে হাটগুলো বসে সেখানে জোর করে নামিয়ে দেওয়া হচ্ছে। এরকম অভিযোগ আপনি পেয়েছেন কিনা, এক্ষেত্রে আপনার কি রয়েছে?
আমি এই এরপরে আমি যাব একটা যে আমাদের যে কোরবানির হাট যেটা করা হয়েছে ওইগুলি দেখার জন্য। এইগুলি এই অভিযোগ যেন না হয় এই জন্য কিন্তু আমরা আগে একটা ব্যবস্থা নিয়েছি। আমরা প্রতিটা ট্রাকের ভিতরে বলে দিছি তারা কোন বাজারে যেতে চায় বা কোন হাটে যেতে চায়, ওইটা লেখা থাকবে। এর আগে যদি কেউ কোনো কোনো মস্তান বা কেউ যদি কোথাও কোনো থামায়, এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় জানার ছিল, সেটা আমরা তো রেল দেখলাম অনেকটা স্বাভাবিক হয়েছে, কিন্তু বাসে যে এসি বাসে যে ভাড়া সেটা কিন্তু।
আমি ওই এরপরে বাস স্টেশনে যাব, বাস স্টেশনে গেলে ওই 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 সময় জিজ্ঞেস করেন, যেহেতু ওদের লোক থাকবে আমি উত্তর দিতে পারবো। হ্যাঁ, একটা দিন না, দুই দিন, আরো দুই দিন পরে।
দুই দিন
আপনি একটু ভুল হয়ে গেছে, আর দুই দিন পরেই।
আচ্ছা, একটা মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখলাম যে টিকিট কালোবাজারে আগে ব্যাপক আকারে ছিল, সেটা এখন কমেছে অনলাইনে হওয়ার কারণে। অনলাইনে হলেও সেখানেও একটা কালোবাজারির অভিযোগ আছে, হ্যাঁ, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আপনি বললেন যে কালোবাজারি আগের থেকে তো অনেক কমে গেছে, এখন বলতে গেলে নাই।
স্যার, আমরা অ্যাকশন
তাইও যদি দুই একটা ওই যে একজন একজন টিকিট বলতেছিল, সে বসার টিকিট নিছে, বাট এখন তো সিটটা পাচ্ছে না, তা এখন তারটা এটা স্ট্যান্ডিং হয়ে গেছে।
হ্যাঁ।
যেহেতু আপনারা জানেন বসা এবং দাঁড়ানোর দুইটা টিকিটের মধ্যে দামটা ভেরি করে, তা আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিছি বসার টিকিটের যা দিবে দিবে, মানে যে কটা সিট আছে তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে স্ট্যান্ডিং টিকিট দিবে না। এখানে একটা সমস্যা হয়, যেটা আমরা বললাম যে স্ট্যান্ডিং টিকিট যেসব না পায় সেরকম তারা আবার অনেক সময় গিয়া ছাদে গিয়ে ওই যে বলেন ছাদে গিয়ে ওঠে, এখানে গিয়ে ওঠে। এগুলি ক্ষেত্রে আমরা অ্যাকশন নিতেছি। এগুলি ক্ষেত্রে ভাই আপনাদেরও একটু সহযোগিতা লাগবে, আপনাদেরও লোকজনকে একটু সচেতন করতে হবে। যেহেতু ওই রাস্তাঘাটে যদি ইচ্ছে উঠে, এটা কিন্তু নিজের লাইফটাই একটু রিস্ক থাকে।
রাস্তাঘাটে আইন শৃঙ্খলা।
তা আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।